আমার মা বাড়িতে লক্ষ্মী পুজোর কী কী আয়োজন করছে দেখতে থাকুন। আর ভুল হলে পরে অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না, মানুষ মাত্রই ভুল হয়। নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আমাদের বাড়িতে পুজো। এই দেখুন আমার মা থালা বাসন মাজছে। এই হচ্ছে থালা বাসন, ঠাকুরের ঘর টট সব কিছু নিয়ে এসছে। তো ঠাকুরের ফুল টুল তোলা হয়েছে। মা কি কি ঠাকুরের ফুল তুলেছো?
তিন রকমের জবা আর সাদা ফুল আর হচ্ছে শিউলি ফুল, বেলপাতা, দুবলো, আমের শাখা তুলি নে আমরা, আমার ওই পেতলের তা দিই বলে আমের শাখা তোলা হয় না।
আর
আমের আম গাছ নাই তো আম কি করে তুলবো?
ও, আমাদের বাড়িতে আম গাছ নেই, এই জন্য অরিজিনাল আমের শাখা দেওয়া হয় না, কিন্তু পুজোতে, বৃহস্পতিবার পুজোতে হিসাব মতন অরিজিনালি আমের শাখা দিতে হয়। তো কি করব, পাই না বলে আমার মা এই যে পেতলের একটা আমের শাখা কিনে এসে, কই দেখি মা, এই দেখুন, এই আমের শাখা দিয়ে আমাদের ঠাকুরকে পুজো দেওয়া হয়, মা লক্ষ্মীকে। আর বৃহস্পতিবারে মায়ের পুজো করতে কি কি লাগে মা? বৃহস্পতিবারে অরিজিনালি মানে কি কি লাগে মায়ের পুজো দিতে, লক্ষ্মী মায়ের?
বেলপাতা, দুবলো, ধান, তারপর হচ্ছে আমের শাখা। আমের শাখা তো আমরা দিই নে, পাই নে বলে দিই নে।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন আমাদের বাড়িতে জবা ফুল গাছ, দেখুন অনেক রকমের জবা ফুল গাছ আছে, কিন্তু মা সমস্ত ফুল তুলে নিয়েছে, গাছে একটা ফুলও নেই, শুধু কড়িগুলো হয়ে রয়েছে। কড়িগুলো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই দেখুন, এটা হচ্ছে হলুদ কড়ি, আর লাল কড়ি আছে, তারপরে গোলাপি কড়ি আছে, গাছে কিন্তু ফুল নেই। এইটা হচ্ছে গোলাপি কড়ি, মানে ফুলটা খুব সুন্দর হয়। আর আমাদের বাড়িতে হরে কৃষ্ণ গোলাপ জবা, আর
গোলাপ জবা, লাল জবা।
গোলাপ জবা, লাল জবা, পঞ্চজবা, আমাদের বাড়িতে অনেক রকমের জবা আছে। আর এই হচ্ছে তুলসী গাছ। আমাদের বাড়ির তুলসী গাছগুলো দেখুন, রাম তুলসী গাছ থেকে শুরু করি কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, সব তুলসী আমাদের বাড়িতে আছে। আর এই হচ্ছে আমাদের রাম তুলসী গাছ, অনেক বড়। আর এই তুলসী গাছটার বহু বছর বয়স, বহু বছর বলতে মিনিমাম না হলেও 10 থেকে 12 বছর এই তুলসী গাছের বয়স। অনেকটা আমরা ছেটে দিয়েছি। এই দেখুন তুলসী গাছের গোড়াটা, এটা হচ্ছে মেন গোড়া। 12-13 বছর বয়স হয়ে গেল এই তুলসী গাছটার। আমার বাবা হাতে করে লাগিয়ে থুয়ে গেছিলেন, কিন্তু আজকে দুঃখের বিষয় আমার বাবা নেই এই পৃথিবীতে, কিন্তু তার হাতের গাছটি রয়ে গেছে। আর এই দেখুন জবা ফুল গাছ, এটা হচ্ছে গোলাপ জবা। জবার কড়িটা দেখুন একবার, আমি হাত দিয়েই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর কড়িটা, আর ফুলটাও খুব সুন্দর হয়। ফুলটা ফুটলে অবশ্যই দেখাবো।
তো আজকে মা কিভাবে ঠাকুরের পুজো দিচ্ছে, আমাদের ঘরে মা লক্ষ্মীর কিভাবে পুজো দেওয়া হয় আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর এই হচ্ছে আমাদের বেল গাছ, বেল গাছে বেল ধরেছে, তিনটে বেল ধরেছে। আগের বছরে অনেকগুলো ধরেছিল। এবার
আপনারা দেখুন আমরা কিভাবে পুজো দেবো, দেখতে থাকুন।
কিন্তু কালীমা আছে পাথরের, তো কালীমাকেও পুজো দেওয়া হয়। আমরা গরিব মানুষ, যে কারণে আমাদের মায়ের সিংহাসন নেই, কোনো রকম একটা কাঠের উপরেই রেখেই পুজো দিচ্ছি আমরা। আর এখানে বজরংবলী, লোকনাথ, আর এই হচ্ছে আমাদের বাবা মহাদেব। দেখতেই পাচ্ছেন বাবা মহাদেবকে। আমাদের ঘরে মোটামুটি সব রকমের ভগবান আছে। ভগবানকে বিশ্বাস করলে জীবনে সবটাই পাওয়া যায়, আর অবিশ্বাস করলে কিছুই পাওয়া যায় না। ভগবান না থাকলে হয়তো আজকে আমরাও থাকতাম না, সে ছিল বলে আজকে আমরা আছি পৃথিবীতে। আর আমার মা আজকে বৃহস্পতিবার ঘরে পুজো করে নিচ্ছে। এই দেখুন মাকে বাবাকে সবাইকে সুন্দর করে মুছিয়ে দিয়ে পরিষ্কার করে নিয়ে এবারটা পুজো দেবে। কি কি ফুল এনেছো দেখি মা? আর এখানে কলা আছে, এই হচ্ছে কলা, শশা, আর এই আমাদের গাছ প্রদীপ। এই দেখুন মা সবাইকে জল দিয়ে তো স্নান করানো যায় না, তাই একটা ভিজা ন্যাকড়া দিয়ে সবাইকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। এই দেখুন সিঁদুর নিয়ে নিয়েছে, গাছ প্রদীপে সিঁদুরটা দিচ্ছে মা। লক্ষ্মী পুজোতে গাছ প্রদীপে সিঁদুর লাগাতে হয়, আর লক্ষ্মী মাকেও সিঁদুর দিয়ে নিয়েছে। এবার ঘরটা বসাচ্ছে মা। এই দেখুন আমাদের গাছের ফুল, কত রকমের জবা, ধুত্র। হ্যাঁ, শিউলি গাছটা আমাদের বাড়িতে নেই, আমার মা কোথা থেকে নিয়ে এসছে। সাদা ফুল গাছটা আমাদের বাড়ি আছে। কত রকমের ফুল আমাদের বাড়িতে হয়। আমাদের বাড়িতে অনেক রকমের ফুল আছে। ফুলগুলো দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে বলার মতন না। মা শিবকে স্নান করাচ্ছে, শিবের স্নান হয়ে গেল। পুঁথিতে লেখা আছে মহাদেবের স্নান করা ভাগ্যের ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্নান করানো হয়ে গেছে মহাদেবের। পুজো দেওয়ার আগে গুরুদেবের জপমন্ত্র করে নিতে হয়, দিয়ে তারপর পুজো দিতে হয়। মা জপমন্ত্র করছে, তারপরে পুজো দেবে। আর যে মায়ের প্রসাদ টসাদ সব কিছু সাজিয়ে দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু সাজিয়ে দেওয়া হয়ে গেছে। প্রদীপ জ্বালিয়ে নিয়েছে, ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছে।
আর মায়ের জায়গাটা দেখুন, মা কি সুন্দরভাবে সাজিয়েছে আমাদের অল্প জায়গার মধ্যে। আমরা গরিব মানুষ, আমাদের ঘরে সিংহাসন নেই। তো দেখতেই পাচ্ছেন আমাদের সিংহাসনটা কি দিয়ে করা, কাঠের উপরে একটা ভালো কাঠ বসিয়ে নিয়েছে, নিয়ে তার উপরে ভগবানকে বসিয়ে দিয়েছে। তো ভগবান চাইলে পারে, কথায় আছে ভগবান যদি মন থেকে কিছু চাই তা ঠিক একদিন না একদিন হবে। আর আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমাদের ঘরে মা বাবার সিংহাসনও খুব তাড়াতাড়ি চলে আসবে, যদি আপনারা একটু সাপোর্ট করেন আর একটু ভালোবাসেন। আপনারা তো ভালোবাসছেন, আর একটু বেশি বেশি করে ভালোবাসলে পারে আমাদের ঘরে সিংহাসন আসতে সময় নেবে না। দেখুন মা পুজো দিচ্ছে, লক্ষ্মী মায়ের ঘট বসিয়ে নিয়েছে। আর আমার শরীরটা ভালো না, চাদর এখনো গায়ে রয়েছে, শরীরটা খুব খারাপ। মা কীভাবে পুজো দিচ্ছে দেখতে থাকুন। ভালোবাসলে সব কিছু আসবে। জয় মা লক্ষ্মী, সবার মঙ্গল করো। আর ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। লক্ষ্মী মায়ের কৃপায় সবার মঙ্গল হবে। ভিডিওটা কেউ এড়িয়ে যাবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী,
জয় মা লক্ষ্মী মা, মা গো মা, মা কালী তুমি দেখি রেখো ঠাকুর, সবাইকে ভালো রেখো, তোমরাও ভালো থেকো ঠাকুর।
জয় মা কালী।